নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি চিংড়ি পুঁই মিচুরি। তো পুঁই মিচুরি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই মিচুরি আমি কিভাবে রেডি করি সেটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই মিচুরি বানানোর জন্য আমি এখানে পুঁই মিচুরি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আমার ফ্রিজে অল্প একটু ছিল, সেটা দিয়েই করব। পেঁয়াজ নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাঁচফোড়ন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই পরিমাণ অনুযায়ী সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার হাফ টিস্পুন মতন পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা 1-2 সেকেন্ড আমি একটু নেড়ে নিয়েছি। এইবার স্লাইস করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। পেঁয়াজটাকে জাস্ট হালকা করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আমি পেঁয়াজটা হালকা করে ফ্রাই করে নিয়েছি। এইবার আমি ওই হাফ কাপ মতন জল একটু পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ওই 3 থেকে 4 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি চেক করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে। এইবার পেঁয়াজটার মধ্যে আমি কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি দিয়ে দেবো একটু লবণ পরিমাণ অনুযায়ী। লবণটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে পুঁই মিচুরি আপনারা রেডি করে দেখবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। তো এবার জাস্ট কালারের জন্য ওই হাফ টিস্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি পুঁই মিচুরিগুলো দিয়ে দেব। আর এই ক্ষেত্রে একটা কথা না বললেই নয়, এই পুঁই মিচুরিটা কিন্তু আমি ব্যাঙ্গালোরে পাইনি, এটা বেঙ্গল থেকে আনা। কিছুদিন আগে আমার বাড়ির থেকে সবাই এসেছিল, তাদেরকে মানে তাদের হাত দিয়েই আমি এটা আনিয়েছিলাম। তো সেই পুঁই মিচুরি রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন মশলার সাথে পুঁই মিচুরিটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
পুঁই মিচুরিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল আমরা খাই, তাই জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজিনি বা কোনো রকম ম্যারিনেট করিনি নুন হলুদ দিয়ে। তো চিংড়ি মাছটা ভালোভাবে এবার মিশিয়ে নেব। আসলে আমার ফ্রিজে 10-12 পিস মতন চিংড়ি মাছ ছিল মিডিয়াম সাইজের। তো চিংড়ি মাছটা দিয়ে কী করব ভাবলেই মাথায় এলো পুঁই মিচুরি রয়েছে, তো পুঁই মিচুরি দিয়ে চিংড়ি মাছটা করে ফেলা যাক। তাই জন্যই আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চিংড়ি মাছটা দিয়ে আমি ভালো মতন একটু কষিয়ে নিয়েছি। এইবার আবারও আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকম যদি পুঁই মিচুরি থাকে তাহলে কিন্তু ভাতের সাথে আর অন্য কিছু লাগে না, পুরো ভাতটাই কিন্তু এই রকম একটা ডিশ দিয়ে ফিনিশ করে নেওয়া যায়। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এবার 10 থেকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। তো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন পুঁই মিচুরিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ পুঁই মিচুরি যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু বীজগুলো মুখে মানে গোটা গোটা থেকে যায়। তো খুব ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর একটা স্মেল আসছে, না করলে কিন্তু আপনারা সেই স্মেলটা অনুভব করতে পারবেন না। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু পুঁই মিচুরির আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন এবার আমি ওই হাফ টিস্পুন মতন একটু চিনি দিয়ে দিলাম, তাতে করে কি হবে টেস্টের ব্যালেন্স হবে। তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা আমি আরেকটু কমিয়ে নেব, এতটা গ্রেভি আমি রাখবো না। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার ডান। এইবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি চিংড়ি পুঁই মিচুরি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।